আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনারা সবাই একটা কোশ্চেন আমার কাছে করেছেন যে আমি সাধারণত আমার যে বীজ এবং গাছের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমি কোথা থেকে নেই, সেটা আমি যেহেতু বাসা আমার উত্তরার দিকে, তো আমি টঙ্গী থেকে নেই। টঙ্গী কোথায় পাওয়া যায় সেটা জানতে চেয়েছিলেন। এ দেখেন, এটা হচ্ছে টঙ্গী ব্রিজটা পার হবেন আপনি, ব্রিজটা পার হওয়ার সাথে সাথেই হাতের ডান দিকে একটা মসজিদের গলি আছে, সেখান থেকে শুরু। আপনি যাওয়ার সাথে সাথেই দেখতে পাবেন যে এখানে বেশ কিছু গাছের দোকান অলরেডি শুরু হয়ে যাবে, যেখানে শাকসবজির মতো গাছগুলো অ্যাকচুয়ালি রেখে দিয়েছে। এখানেই আপনি পেয়ে যাবেন। এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা পুরোটাই হচ্ছে গাছ এবং বীজের দোকান। এই যে দেখেন, বড় বড় প্ল্যান্ট হতে শুরু করে সবই আছে এখানে। এই সকল ধরনের সার, সব ধরনের বীজ একদম সুলভ মূল্যে এখান থেকে পাওয়া যায়। তো এই দোকানগুলোতে দেখেন প্রতিটা দোকানের মধ্যেই যথেষ্ট পরিমাণে বীজ আছে। এই যে দেখেন মসজিদটা, এই মসজিদের গলিটা যে আছে, এই গলিটার এখান থেকেই শুরু এবং এখানে এই ছোটো গলিটার মধ্যেই অনেকগুলো দোকান পাবেন। আমি সাধারণত এই দোকানটা থেকেই হচ্ছে নিয়ে থাকি এবং দামের তুলনামূলকভাবে অনেক কম রাখে, কোয়ালিটিও অনেক ভালো। এখানে বেশ কিছু গাছ আছে, বাট আমি প্রেফার করি হচ্ছে বীজ দিয়ে চারা তৈরি করা। আপনারা সাধারণত যখন কোনো কিছু কেনার প্রয়োজন হবে আপনার নিকটস্থ বাজারে খোঁজ করবেন, সেখানে আপনি এ ধরনের দোকানগুলো পেয়ে যাবেন। এ ধরনের দোকানগুলোতে আপনি দেখেন সব ধরনের সার আছে এবং একদম খোলাভাবে রেখে দিয়েছে, দামও খুবই কম। এখানে পানি দেওয়ার জন্য, সার দেওয়ার জন্য বা কীটনাশক দেওয়ার জন্য স্প্রে গান পর্যন্ত পেয়ে যাবেন। এখানে সব ধরনের সার হতে শুরু করে জিও ব্যাগ, একেবারে বালাইনাশক, খোলা বীজ, প্যাকেট বীজ সব কিছু পেয়ে যাবেন। যখনই কোনো কিছুর প্রয়োজন হবে প্লিজ আপনার নিকটস্থ বাজারে যান, সে বাজার থেকে চেক করেন। দয়া করে কোনো কিছু কেনার আগে একবার যাচাই করে নেন যে দামটা আসলে কত। তো আজকের মতো এতটুকুই, পরবর্তী আপডেট নিয়ে আবারও আসবো। আসসালামু আলাইকুম।